সুযোগ নাই। আল্লাহকে যদি ভয় করা যায় আমার প্রিয় ভাইয়েরা, সুদ খাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহকে যারা ভয় করবে দিনের কাজ রাতেও করার কোনো সুযোগ নাই। একটু কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বন্ধুরে তুমি শুনে নাও, শুনে নাও, ইমানদারেরা যখন আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ বললাম তাদের উপরে বালা মুসিবত চতুর্দিকে চলে আসবে। আল্লাহ সেটাও বলে দিলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, পরীক্ষা করব আমি আমার বান্দাদেরকে, পরীক্ষা করব আমি আল্লাহ আমার বান্দাদেরকে। ওই পরীক্ষার মধ্যে পড়ে গিয়েছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কথা বলেন ঠিক কিনা? ওই পরীক্ষার মধ্যে পড়ে গিয়েছিলেন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। ওই পরীক্ষার মধ্যে পড়ে গিয়েছিলেন আলী হাসান মোহাম্মদ মুজাহিদ। আল্লাহর বান্দারা পরীক্ষার মধ্যে পড়ে গিয়েছিলেন, তারা ফাঁসির দড়ি গলায় নিয়েছে, কিন্তু জালিমদের কাছে কখনো মাথা নত করে প্রাণ ভিক্ষে চায় নাই। তার মানে হলো ইমানদাররা মরে যাবে, ইমান বিক্রি করে জালেমের কাছে মাথা নত করবে না। একসাথে বলুন তো, যেই সকল ইমানদাররা পরীক্ষার মধ্যে পড়ে যাওয়ার পরেও আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে নাই, ওই সকল ইমানদারদের সাথে আমাদের একসাথে তাদের আদর্শগুলো বাস্তবায়ন করা কি আমাদের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা মরতে যেহেতু শিখেছি আমরা মরব, রক্ত দিতে শিখেছি আমরা রক্ত দিব, জীবন দিতে শিখেছি আমরা জীবন দিব, কিন্তু আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না, করব না, করব না। কারা কারা আল্লাহকে মন্ত্র দিয়েছেন, হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, লম্বা করব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াত দেওয়ার কারণে পরীক্ষার মধ্যে পড়ে গেছেন তিনি। 3টা বছর শিয়াবে আবি তালিবে বিশ্বনবীকে জেলখানার ভিতরে বন্দী থাকতে আল্লাহ নবী কোরআনের দাওয়াত দেওয়ার কারণে সম্মানিত প্রিয় ভাইয়েরা, বিশ্ব নবীকে 3টা বছর জেলখানার ভিতরে বন্দী থাকতে হয়েছে। আল্লাহর দ্বীনের দায়ী কোরআনের পাখি আল্লাহর এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে 13টা বছর জেলখানার ভিতরে কাটাইতে হয়েছে। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? গরমের কারণে আজকে সাদা জুব্বা আমরা পরিধান করি, গরম লাগলে এসির ভিতরে বসবাস করি। কোরআনের পাখি যে মানুষরা মুস্কি হাসি দিয়ে জাতিকে সালাম দিলেন, হাতটা ঠিকই থাকলো, কিন্তু ওই মানুষটাকে আমরা আর ফিরে পেলাম না। জালিমরা এত বড় একজন মহান মানুষকে মারতে তারা দ্বিধা করে নাই। আর যাই হোক, তাদের নামের আগে মোহাম্মদ থাকতে পারে, বাস্তব দিক থেকে মুসলমান আছে কিনা আমার সন্দেহ হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনী ভাই সব, বিশ্বনবী কোরআনের দাওয়াত দিলেন। আল্লাহর নবীকে ডান দিক থেকে বলা হলো, তোমার সাথে আমরা কেউ নাই, কেউ নাই। আল্লাহ আয়াত নাযিল করে বললেন, হাসবুকাল্লাহ, বন্ধুরা আমি তোমার সাথে আছি। ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, বন্ধুরে তোমার যারা ইত্তিবা করবে আমি আল্লাহ কথা দিলাম তাদের জন্য যথেষ্ট। আল্লাহর নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন। বিশ্বনবীর একজন জলিলুল কদর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম হলো তার আবু যর। গিফার বংশের মানুষ হওয়ার কারণে তাকে গিফারি বলা হয়। বাইতুল্লাহর ভিতরে আবু জেহেল আছে, উতবা আছে, সাইবা আছে, সবাই মিলে যখন তারা হই হুল্লোড় করতেছিল, এমন সময় আল্লাহর নবীর সাহাবী আবু যর যুবক মানুষ বাইতুল্লাহর ভিতরে গিয়ে সুন্দর করে কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, আরেকটু আওয়াজ করে বলুন। আবু যর গিফারি কোরআন তেলাওয়াত করা শুরু করে দিয়েছেন। এমন সময় আবু জেহেল ডাক দিয়া বলল, কে বাইতুল্লাহর ভিতরে কোরআন তেলাওয়াত করে? উতবা এসে বলল, নেতা, বাইতুল্লাহর ভিতরে কে কোরআন তেলাওয়াত করে জানি না, তবে এত বড় সাহস কি করে হলো? আপনি অনুমতি দেন, আমরা তাকে মেরে রক্তাক্ত করে দিব। কোরআন বিরোধী আবু জাহেল বলল, ঠিক আছে, মারো তোমরা। সম্মানিত সিরাজগঞ্জবাসী, আবু যর গিফারি আল্লাহর কোরআন তেলাওয়াত করার কারণে আবু জাহেলের নেতৃত্বে এসে তাকে এমন মারা শুরু করে দিল, তারা আবু যর গিফারি মুখটা ফেটে গেল, হাত পা গুলো ফেটে গেল, রক্তগুলো যেমন গড়িয়ে গড়িয়ে পড়তে থাকলো। এমন সময় একজন যুবক দৌড়ে এসে বলে, কাকে মারো? আমি দেখি তো তোমরা কাকে মারো। এমন সময় বললে তো আবু যর গিফার বংশের যুবক, ও আবু জাহেল, উতবা সাহেবারা, আবু যরকে মেরে যদি তোমরা পৃথিবী থেকে বিদায় করে দাও, শুনে রাখো, গিফার বংশের লোকেরা যদি পথগুলো বন্ধ করে দিয়ে দেয়, বন্ধ করে দিয়ে দেয়, তাহলে ব্যবসা বাণিজ্য করতে পারবা না। সঙ্গে সঙ্গে তাকে মারা বন্ধ করে দিল। আবু যর সেখান থেকে বের হয়ে রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহর নবীর সামনে দাঁড়ায় গেল। আল্লাহর নবীর সামনে আবু যর দাঁড়ায় গেল। আল্লাহর নবী আবু যরকে দেখে বলেন, আবু যর বলো কি হয়েছে তোমার? এত সুন্দর চেহারা তোমার রক্তাক্ত কেমন করে হয়ে গেল? সঙ্গে সঙ্গে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ছেড়ে দিয়া নবীর দিকে তাকাইয়া বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপরাধ আমার কোনো কিছু না, কোনো কিছু না। বাইতুল্লাহর ভিতরে আমি আবু যর যখন কোরআন তেলাওয়াত করতেছিলাম, আবু জাহেলের দলের লোকেরা আমার মতো আবু যরকে এরকম পিটাইয়া পিটাইয়া রক্তাক্ত করে দিয়েছে। আল্লাহ রাসূল বলেন, আবু যর বলো তুমি আমার কাছে কি চাও? আল্লাহর নবীর দিকে তাকায় আবু যর বলল, ইয়া রাসূলুল্লাহ, কিছুই চাই না গো নবী, এতটুকু আপনার কাছে অনুমতি চাই, বলুন তো, বলুন তো, আমি আবু যর কোরআনের দাওয়াত দিতে চাই, বারবার আমি আপনার কাছে অনুমতিটা চাই। আল্লাহ রাসূল বলেন, আবু যর বলো, আবারও যদি কোরআনের দাওয়াত দিতে গিয়ে তোমার যদি জীবন প্রতি নিয়ে যায়, বলো বলো, তোমার কি কষ্ট হবে না? আবু যর গিফারি নবীর দিকে তাকাইয়া চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়াইয়া পড়ে। বিশ্ব নবীর দিকে তাকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনার কথা শুনতে গিয়ে আল্লাহর জমিনে কোরআনের দাওয়াত দিতে গিয়ে আমার যদি জীবন চলে যায়, আমার কোনো দুঃখ থাকবে না। কারণ হলো আপনি তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হে নবী, আপনি তো আমাদের জানাইয়া দিয়েছেন আমাদের কারোর দরকার নাই, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। হুজুর, সে আল্লাহকে খুশি করতে গিয়ে আমি আবু যরের যদি জীবন চলে যায়, হুজুর আমার কোনো দুঃখ নাই, দুঃখ নাই। তবে একটা শুধু অনুরোধ বলেন তো, আমি আবু যর মৃত্যুবরণ করার পরে আপনার মতো নবীর সাথে কি আমি আবু যর জান্নাতের ভিতরে থাকতে পারবো? এমন সময় বিশ্ব নবী আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, চোখের পানি মুছে দিয়ে বলেন, আবু যর শুনে নাও, আল্লাহর এই জমিনে কোরআনের দাওয়াত দিতে গিয়ে তোমার